নমস্কার বন্ধুরা, Rai Kitchen and Gardening আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি খুব সহজভাবে বাড়িতে আপনারা স্থলপদ্ম গাছের ডাল কেটে কিভাবে চারা তৈরি করবেন সেটাই আজকে আমি এই ভিডিওতে দেখাবো। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। আমি আজকে দুইভাবে ডাল কেটে চারা তৈরি করা দেখাবো। আপনাদের যেটা সহজ মনে হবে আপনারা সেইভাবেই বাড়িতে ডাল কেটে সহজ পদ্ধতিতে চারা তৈরি করতে পারবেন। আমি দুটি ডাল নিয়ে এসেছি এবং সেই স্থলপদ্ম গাছের ডালটা আপনাদের নির্ণয় করবেন যখন ছোট্ট ছোট্ট যেন সেই ডালের চোখ থাকে সেটা দেখে আপনারা ডালগুলোকে কাটবেন। এবং এই ডালে যে পাতাগুলো থাকবে বড় পাতা, সেই পাতাগুলোকে আপনারা একটা একটা করে সব ফেলে দেবেন। পাতা যদি থাকে সেই ডালের যে রসটা সেটা কিন্তু পাতাতে টানবে, তার জন্য আমাদের যে শিকড় যে বার হবে সেটা কিন্তু ঠিকমতো বার হবে না। তার জন্য পাতাগুলো আপনারা অবশ্যই একটা একটা করে ফেলে দেবেন। উপরের যে ছোট্ট কচি পাতা সেটা রেখে দেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। আমি এখানে দুটি প্লাস্টিকের গ্লাস নিয়েছি আর নিচে একটু ছিদ্র করে নিয়েছি। এই সমস্ত প্লাস্টিকের গ্লাসে আপনারা যদি চারা তৈরি করেন তাহলে কিন্তু খুব সহজেই চারা তৈরি হয়ে যাবে। আমি এখানে হলুদ রেখেছি আর অ্যালোভেরা জেল রেখেছি। দুটি ডালে আমি দুটি উপাদানই দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ডালগুলোকে বসাবো। এই হলুদ দেওয়ার জন্য এটা রুটিং হরমোনের কাজ করবে। আর অ্যালোভেরা জেল তো যে কোনো ডালে যদি আমরা এইভাবে অ্যালোভেরা জেল দিয়ে বসিয়ে দিই সেটা কিন্তু খুব সহজেই ডাল থেকে চারা তৈরি হয়ে যায়। আর এই বর্ষার সময় নিচে আমরা মাটি দেব না, প্রথমে আমরা বালি দেব। নিচে যদি মাটি দিই, একভাবে যে বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টির জন্য কোনো সময় শিকড়ে ফাঙ্গাস ধরে যেতে পারে। তার জন্য নিচে বন্ধুরা আপনারা এইভাবে একটু বালি দিয়ে দেবেন আর মাঝে মাটি দেবেন, তার উপরে আবার এক স্তর আপনারা বালি দিয়ে দেবেন। এইভাবে যদি আমরা ডালটা বসিয়ে দিই তাহলে কিন্তু গাছে যে আমাদের অনেক সময় ডালে ফাঙ্গাস ধরে গিয়ে অনেকটা হয়তো চারাটা তৈরি হয়ে যায়, সেখান থেকেও আমাদের শিকড়ে পচন ধরে যায়। তার জন্য নিচে যদি আমরা বালি দিয়ে দিই তাহলে কিন্তু পচন ধরার কোনো ভয় থাকবে না। এইভাবে বন্ধুরা আপনারা ডালগুলোকে বসিয়ে দেবেন। আর বর্ষার সময় আমরা জানি যে কোনো ডাল কেটে যদি আমরা চারা তৈরি করি সেটা কিন্তু খুব সহজেই হয়ে যায়। গরমে যেমন বাতাসে যে গরম ভাবটা থাকে তার জন্য অনেক সময় আমরা ঠিকমতো চারা তৈরি করতে পারি না, কিন্তু এই যে বৃষ্টির সময় ঠান্ডা ওয়েদারের জন্য আমাদের যে কোনো গাছের ডাল আমরা যখন কেটে এইভাবে চারা তৈরি করি সেটা কিন্তু খুব সহজভাবেই হয়ে যায়।
এইভাবে আপনারা বসিয়ে রেখে দেবেন, 10 দিনের মধ্যেই দেখবেন আপনাদের শিকড় বার হচ্ছে। তখন কিন্তু আপনারা তুলবেন না। যখন এই গ্লাসটা থেকে ভালো করে আপনারা দেখবেন নিচে অনেকটাই শিকড় চাড়িয়ে গেছে এবং সেটা বোঝাও যাবে, সেই সময় আপনারা তুলবেন। হয়তো উপরে দু একটা পাতা হয়তো দেখে মনে হবে যে গাছটা তৈরি হয়ে গেছে, কিন্তু নিচে শিকড়টা বার হতে একটু সময় লাগে। তার জন্য যখন দেখবেন শিকড়টা অনেকটা চাড়িয়ে গেছে, সেই সময় আপনারা গাছটাকে তুলবেন। আমি আরেকভাবে দেখাচ্ছি খুব সহজ পদ্ধতিতে জলে বসিয়ে আপনারা কিভাবে চারা তৈরি করবেন। আমি এখানে একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে গ্লাসে আপনারা এক গ্লাস জল নেবেন, সেই জলের মধ্যে এই ডালটা বসিয়ে রেখে দেবেন। এটাও আপনার 10 থেকে 12 দিনের মধ্যেই চারা তৈরি হয়ে যায়। গরমে যেমন এই জলটা কিছুটা দুর্গন্ধ বার হয়, কিন্তু বর্ষার সময় অতটা দুর্গন্ধ বার হবে না। চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। 10 থেকে 12 দিনের মধ্যেই দেখবেন আপনার এই ডাল থেকে শিকড় বার হচ্ছে। এইভাবে যদি আমরা খুব সহজ পদ্ধতিতে ডাল থেকে চারা তৈরি করতে পারি, সেটাও কিন্তু আমাদের অনেকটা লাভ। আমি এই ডালটা আপনাদের 10 থেকে 12 দিন পর তুলে দেখাবো। আর এই পাতাগুলো যে থাকবে সেই পাতাগুলোকে অবশ্যই আপনারা ফেলে দেবেন, তা না হলে কিন্তু চারা ঠিকমতো বার হবে না। আমি 15 দিন পর আপনাদের সামনে নিয়ে এসেছি, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর শিকড় বার হয়ে গেছে এবং সেখান থেকে একটা নতুন চারা তৈরি হয়ে গেছে। দেখেও কিন্তু ভীষণ ভালো লাগছে। এইভাবে যদি আমরা বাড়িতে কোনো ডাল থেকে চারা তৈরি করতে পারি, সেটাও কিন্তু খুবই ভালো লাগবে। বন্ধুরা, আপনারা এইভাবে সহজভাবে ডাল থেকে চারা তৈরি করুন বাড়িতে। এবার এই গাছগুলোকে আমাদের বসাতে হবে, তার জন্য মাটি তৈরি করতে হবে। আমি এখানে একটু সার রেখেছি, সরিষার খোল রেখেছি আর 10 থেকে 12টা দানা ডিএপি। এই দুটি সার দিয়ে গাছগুলোকে বন্ধুরা আপনারা বসিয়ে দেবেন। আর এই সময় যদি বর্ষার সময় আপনারা এই গাছগুলোকে বসিয়ে দেন, এই ফুল যখন আশ্বিন থেকে কার্তিক মাসে ফুল ফুটবে, তখন কিন্তু এই ছোট ছোট চারা গাছেও কুড়ি চলে আসবে। আমি মাটির সাথে এই দুটি সার মিশিয়ে ভালো করে মাটির সাথে বেশ মিশিয়ে নেবেন, নিয়ে আপনারা গাছটা বসিয়ে দেবেন। এখন বর্ষার সময় মাটি এমনিই ভিজে থাকে।
এইভাবে আপনারা নতুন চারা গাছগুলোকে বসিয়ে দেবেন, গাছটা একটু সারও পাবে, খুব তাড়াতাড়ি আপনার গাছটা ঝাঁকড়া হয়ে যাবে। এবং সেপ্টেম্বর মাস থেকেই দেখবেন এইসব গাছে আপনার কুড়ি চলে আসবে। কত সুন্দর শিকড় বার হয়ে গেছে, একেবারে নতুন গাছ তৈরি হয়ে গেছে। দেখেও কিন্তু ভীষণই ভালো লাগছে। আমরা যদি একটা বাড়িতে এইভাবে চারা তৈরি করতে পারি, সবসময় নার্সারিতে না গিয়ে, সেটাও কিন্তু আমাদের অনেকটা লাভও আছে। পাতাগুলোও ছোট্ট ছোট্ট এবার পাতা বার হচ্ছে। এইভাবে আপনারা গাছ বাড়িতে বসিয়ে দেবেন, বসিয়ে দিয়ে ছাদে রেখে দেবেন। আস্তে আস্তে দেখবেন আপনার গাছটা ঝাড় হতে শুরু করে দেবে। জলে যে রেখেছিলাম সেটাও কত সুন্দর শিকড় বার হয়ে গেছে। এইভাবে বসিয়ে দিন, আপনাদের গাছ আস্তে আস্তে কুড়ি চলে আসবে। নমস্কার।